হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অনেকেই জানো যে আমার বাবা বিদেশে থাকতো। ফার্স্টে বাবা যে কোম্পানিতে কাজ করতো ওখানে না বাবাকে রান্না করেই খেতে হতো। পরে যে কোম্পানিতে কাজ করতো সেখানে রান্না করে খেতে হতো না, হোটেল থেকে খাবার দিত। আমার বাবা বিদেশে থাকতো বলে কিন্তু রান্না পারে তা না, আমার বাবা আগাগোড়াই খুব সুন্দর রান্না করতে পারে। তো আজকে না একটা নতুন ডিশ করছে আমাদের বাড়িতে, ফার্স্ট টাইম, আগে কোনো দিন করেনি, এর জন্য ভাবলাম তোমার সাথে শেয়ার করি। আর আমাদের বাড়িতে অনেক দিন তো বাবা এসছে, তো অনেক কিছুই বাবা বানায় কিন্তু সেগুলো শেয়ার করি না, তাই ভাবলাম এটা শেয়ার করা যাক। বাবা যেটা বানাবে তার জন্য কিন্তু সর্ব ফার্স্টে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছে, তারপরে এখন কাটছে ক্যাপসিকাম। দেখো এত সুন্দরভাবে কুচি কুচি করছে না, আমি তো জীবনেও পারবো না, আমি অকম্মার ঢেকি, আমি কোনো কিছু রান্না পারি না। তো বাবা বানাচ্ছে আর আমি তোমাদের সাথে শেয়ার করছি। বাবা পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে কুচি কুচি করে কেটে নিয়েছে। দেখো এত সুন্দর করে কুচিয়ে কেটেছে না, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। তো এখন টমেটোকে কুচিয়ে নিচ্ছে। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটোটাকে কোচানো হয়ে গেছে, এখন কুচিয়ে নেবে কাঁচা লঙ্কা, তারপরে দেবে দু কোয়া মতন রসুন। তো এতক্ষণ এটার নাম বলছিলাম না, তো এটা একটা গোলা রুটি, আমার বাবা এটা বিদেশে করে খেত। এটা শুধু পেঁয়াজ দিয়েও, অনেকে পেঁয়াজ লঙ্কা দিয়েও করে খায়, আবার অনেকে চিনি দিয়ে মিষ্টি করে করে খায়, বাট আমার পেঁয়াজ লঙ্কা দিয়ে বেশি ভালো লাগে। আর আজকে করছি একদম অন্যরকমভাবে, পেঁয়াজ, লঙ্কা, রসুন, ক্যাপসিকাম, টমেটো কুচি আর ডিম দিয়ে। তোমরা তো দেখতেই পেলে তিনটে মতন ডিম আমার বাবা এর মধ্যে দিয়ে দিয়েছে, পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে এটা ভালো করে একদম মিক্সড করে নেবে। লবণ হলুদ দিয়ে মিক্সড করার পরে তারপরে যেটা মেন লাগবে আটা বা ময়দা। অনেকে আটাও দেয়, অনেকে ময়দাও দেয়। ময়দা দিলে একটু বেশি টেস্ট লাগে, কিন্তু আমার বাবা বললো আজকে যখন সবই নতুন রকমভাবে করছি তাহলে আজকে আটা দিয়ে বানাবো। এর জন্য আমার বাবা আটা দিয়ে এটা মিক্স করছিল। রুটি বানানোর সবথেকে মেন কাজ হচ্ছে ব্যাটার তৈরি করা। ব্যাটারটা যদি তুমি ভালো করে তৈরি করতে পারো তাহলে না গোলা রুটিটা সুন্দরভাবে হবে আর খেতেও টেস্ট লাগবে। তো ব্যাটারটা একদম ঝোলও করা যাবে না, আবার একদম আঠালোও করা যাবে না, নর্মাল রাখতে হবে যাতে ভাজতে সুবিধা হয়। ব্যাটার তৈরি করা হয়ে গেলে গোলা রুটি ভাজতে আর কতটুকু টাইম, তো ফ্রাইং প্যানে একটু বেশি করে তেল দিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু ফুলে ফুলে উঠবে, আর কম তেল দিলে কিন্তু ফুলবে না। গোলা রুটির এক পাশ কিন্তু ভাজা হয়ে গেছে সুন্দর করে, দেখো লাল লাল হয়ে ভাজা হয়েছে, কি দারুণ লাগছে, মনে হচ্ছে তো খেতেও খুব টেস্টি হবে। বাবা কিন্তু গোলা রুটি ভেজে প্রথমে গোলা রুটিটা আমাকে দিয়েছে, তাই আমি নিয়ে চলে এসেছি। আর আমি একটু স্মাইলি মুখ করে নিয়েছি সস দিয়ে। সস দিয়ে খেতে কিন্তু সবথেকে বেশি ভালো লাগবে, এর জন্য সস দিয়ে খাবো। আর তোমরাও কিন্তু বাড়িতে গোলা রুটি বানিয়ে আমাদের মতো সেম প্রসেসে খেতে পারো, খুব টেস্টি লাগে কিন্তু খেতে। আমি এইদিকে খেতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও। টাটা।